Narsingdi Haridhwa T
Gaza Israel কর্তৃক নৃশংসভাবে এই মুসলমানদের উপরে এই শিশু, নারী সহজে বাড়ি ঘর এই ধ্বংস চালাচ্ছে, এটা অত্যন্ত মুসলমানদের জন্য অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক এবং এটা হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে নরসিংদী সহ তথা আমাদের বাংলাদেশের সকল সর্বস্তরের মানুষ এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। কারণ এই গাজায় ইসরায়েল কর্তৃক যেই ধরনের নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে সেটা মুসলমানদের জন্য অত্যন্ত কষ্টদায়ক এবং বেদনাদায়ক। আমি একজন মুসল ধর্মপ্রাণ মুসলমান হিসেবে এবং আইনজীবী হিসেবে এটার ধিক্কার জানাই, এটা নিন্দা জানাই এবং আন্তর্জাতিক আদালতে এটার আমি বিচার প্রার্থনা করছি, জাতিসংঘের কাছে এটার আমি বিচার প্রার্থনা করছি। আজকে সারা বিশ্বের সকল মুসলমান মানুষ এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে এটার প্রতিবাদ করা আমাদের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। কারণ এই মুসলমানদেরকে, এই শিশুদেরকে এই গাজায় যেইভাবে নৃশংসভাবে হত্যাকাণ্ড চালাচ্ছে সেটা একটা মানবাধিকার লঙ্ঘন, এটা একটা দণ্ডনীয় অপরাধ এবং এটা আন্তর্জাতিক আদালতে জাতিসংঘের কাছে আমি এটার বিচার প্রার্থনা করছি এবং বিশ্বের সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে এই নৃশংস হত্যাকাণ্ড এবং হামলার এটা আমি বিচার প্রার্থনা করছি এবং মহান আল্লাহ তাআলার কাছে অতি শীঘ্রই যাতে এই এই নৃশংস হত্যাকাণ্ডের, এই নৃশংস বোমা হামলার, এই নৃশংস এই যে বিমান থেকে যেই ধরনের হামলা চালাচ্ছে, এই বাড়িঘর নৃশংসভাবে ধ্বংস করছে, এই ধ্বংসযজ্ঞ, এই হামলার আমি মহান রাব্বুল আলামিনের কাছে বিচার চাই যাতে অতি শীঘ্রই এই তাদেরকে ধ্বংস করে দেয়। হ্যাঁ, আল্লাহর কাছে আমি সেই কামনা করি এবং আইনজীবী হিসেবে আমি আবারও এটা আন্তর্জাতিক আদালতে যাতে সারা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এটার বিচার করে সেই ব্যবস্থা হয়, সেই জন্য আমি তাদের কাছে আজকের এই আপনার মিডিয়ার মাধ্যমে, হারিদোয়া টেলিভিশনের মাধ্যমে আমি সেইটার আবেদন জানাচ্ছি। ধন্যবাদ।
বাংলাদেশ, আমাদের বাংলাদেশ সরকারের কাছে আপনার কি চাওয়ার আছে? বর্তমান যে ফিলিস্তিন এবং ইসরায়েলের যে বর্বরতা হামলা করতেছে, এটা বাংলাদেশ সরকারের কি আপনার চাওয়ার আছে যে আপনি কি আশাবাদী বাংলাদেশ সরকারের প্রতি?
ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিভিন্ন মিডিয়াতে সেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে গাজায় যেই ধরনের নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে সেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন এবং অলরেডি এটা উনি সকল মুসলমানদেরকে আহ্বান জানিয়েছেন যে ঐক্যবদ্ধ হয়ে এটার একটা বিচার করার জন্য, এটার প্রতিবাদ করার জন্য। সেই পরিপ্রেক্ষিতেই আজকে নরসিংদী সহ তথা সমস্ত বাংলাদেশে হ্যাঁ, সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল দলের দলমত নির্বিশেষে সকলেই আজকে এই হরতাল আহ্বান করেছে এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে নরসিংদী সহ সারা বাংলাদেশের রাস্তায় নেমে পড়েছে। স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও আজকে রাস্তায় নেমেছে এবং এটার আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং আন্তর্জাতিক আদালতে এটার যাতে একটা ফয়সালা হয়, অতি শীঘ্রই এই হত্যাকাণ্ডের যাতে বিচার হয়। হ্যাঁ, এটা আমি আদালত সহ পাশাপাশি মহান সৃষ্টিকর্তার কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, হে মহান রব, আপনি অতি শীঘ্রই এটার একটা ফয়সালা করে দেন। এই যে বেদিন, এই যে বিধর্মীদের উপরে উপর আপনি একটা কড়া ফয়সালা করে দেন যাতে তারা দৃষ্টান্তমূলক শাস্তি পায়, এটাই আমার প্রত্যাশা।
হ্যাঁ, আমি আহ, যতটুকু জানি আপনি একজন আহ, বিজ্ঞ আইনজীবী। আইনজীবী হিসাবে এই যে আহ, ফিলিস্তিনের উপরে যে আহ, শিশু এবং নারী এবং আমাদের এই যে ভাই, ওদের প্রতি যে বর্বরতা হামলা আমরা দেখতে পাচ্ছি, আহ, আত্মচিৎকার দেখতে পাচ্ছি, এটা আইন ভাবে আপনি কি মনে করেন? আইন আইনগতভাবে এটা কতটুকু আহ, বহির্ভূত হচ্ছে?
এটা অবশ্যই একটি মানবাধিকার লঙ্ঘন, এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তিযোগ্য অপরাধ। এটা আন্তর্জাতিক ট্রাইব্যুনালেও যেমন একটা এটা অপরাধ, এটা এই বাংলাদেশ পেনাল কোর্টেও এটা একটা অপরাধ, এটা একটা মার্ডার, এটা হত্যাযোগ্য। যেই ধরনের নৃশংসভাবে শিশু হত্যা করছে, নারী হত্যা করছে, মানুষের বাড়িঘর ধ্বংস করে দিচ্ছে, এগুলা অবশ্যই একটা অপরাধ। এই অপরাধের বিচার যাতে হয়, সারা মুসলমান, সারা পৃথিবীর মুসলমান যাতে এই বিচার দেখতে পারে, সেজন্য আমি আন্তর্জাতিক আদালতের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। মানবাধিকার মানবাধিকার কমিশন সহ সর্বস্তরের আন্তর্জাতিক আদালতের এবং মানবাধিকার যে মহাসচিব আছেন, হ্যাঁ, ওনারও দৃষ্টি আকর্ষণ করছি। এগুলি একটা ফয়সালা করা উচিত। এইভাবে একের পর এক মানুষ, শিশু, নারী সহ হত্যা করছে, এটা অত্যন্ত দুঃখজনক এবং আমাদের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এটার ভাষা, প্রতিবাদ জানানোর ভাষা নাই। এটা একমাত্র এখন আল্লাহ তাআলার কাছে এটা প্রার্থনা করি যাতে অতি শীঘ্রই এটার একটা ফয়সালা হয়, এটার বিচার হয়। এটাই আমার বক্তব্য।
আহ, আন্তর্জাতিকভাবে যে আমাদের যে আহ, মুসলিম কান্ট্রিগুলি আছে, আহ, ওদের এখন এই এমত অবস্থায় কি করণীয় আপনার আহ, আপনার একজন আইনজীবী হিসেবে মনে করেন?
ধন্যবাদ। পৃথিবীর সকল মুসলমানকে আমি মনে করি এক হয়ে এটার একটা প্রতিবাদ করা উচিত, কারণ এইভাবে নৃশংসভাবে, নির্বিচারে, বিনা বিচারে, হ্যাঁ, নির্দয়ভাবে যেভাবে মানুষকে, শিশুকে, নারীকে হত্যা করছে, বাড়িঘর ধ্বংস করছে, বাড়িঘর ভাঙচুর করছে, উপর থেকে বোমা মেরে, উপর থেকে বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র ব্যবহার করে তারা এই ধরনের হত্যাকাণ্ড চালাচ্ছে। আমি অবশ্যই সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে এটার একটা বিচার করার জন্য এই আহ্বান রাখবো। এটাই আমার একটা বক্তব্য।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ হারিদ্বার টেলিভিশনে।
ধন্যবাদ।